আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন থাকে পাইপিং কেন কুঁচকে যায়, তো সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ও ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন পাইপিংটা কুঁচকে যায়, কি করলে পাইপিংটা কুঁচকাবে না। তো কথা না বলি কাজে শুরু করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি পাইপিংয়ের কাপড়টা নিয়ে নিয়েছি মুখটা ভাঁজ দিয়ে। আর পাইপিংটা অবশ্যই রুমাল শার্ট কাপড় থেকে তেসরা করে কাটতে হবে। পাইপিংটা কিন্তু টানলে লম্বা হয়। তো পাইপিংটা যখন আমরা জামাতে এভাবে বসাবো, তখন শুরুতে যখন আমরা এই সেলাইটা করব, তখন জামার গলার যে কাপড়টা আছে সেটা কখনো কোনো মতেই কিন্তু টানা যাবে না। আর এই যে আমাদের পাইপিংয়ের কাপড়টা, এটা হালকা টান রাখতে হবে। তো বুঝতে পারছেন, পাইপিংয়ের কাপড়টাতে হালকা টান দিব আর বডির কাপড় একেবারে নর্মাল রাখবো, মানে টেনে লম্বা করবো না। অনেকে আছে কি পাইপিং করতে গিয়ে পাইপিংয়ের গলার কাপড়টা টেনে লম্বা করে ফেলে আর পাইপিংয়ের কাপড়টা লুজে দেয়, পরে যখন এটা সেলাই হয়ে যায় তখন এটা কুঁচকে আসে। তো এভাবে করে পাইপিংটা টান রেখে করার পর এবার উল্টা সাইড থেকে সোজা সাইডে এনে এইভাবে করে ভেঙে ভেঙে কেনার থেকে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে আপনারা একদিন সেলাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই 100% পাইপিং সুন্দর হবে, পাইপিং কখনোই আর কুঁচকাবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের আমার ভিডিও দ্বারা কোনো উপকৃত হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে এসে একটা কমেন্টস করে যাবেন যে আপু আপনার ভিডিও দেখে সুন্দর করে পাইপিং করতে পারছি। তো এই যে কথা বলতে বলতে আমার কাজটা করা শেষ হয়ে গেল। আপনারা দেখেন পাইপিং কি সুন্দরভাবে বসে আছে, কোনো ধরনের কোনো কুঁচকানো নাই। তো সকলে ভালো থাকে।